এলাকার বেহাল রাস্তা ও পানীয় জলের দাবিতে গ্রাম পঞ্চায়েতে বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা। ঘটনাটি বীরভূমের Rampurhat 2 নম্বর ব্লকের শাহাপুর গ্রাম পঞ্চায়েতে। আজ এই গ্রাম পঞ্চায়েতে তারাপুর গ্রামের বাসিন্দারা শাহাপুর গ্রাম পঞ্চায়েতে গিয়ে বিক্ষোভ দেখায়। শাহাপুর গ্রাম পঞ্চায়েতে তারাপুর গ্রামের বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তারাপুর গ্রামের বেশ কয়েকটি অংশে যাতায়াতের রাস্তা নেই। প্রায় এক মাস ধরে তারা পানীয় জল পাচ্ছেন না। এলাকায় সবকটি টিউবওয়েল অকেজো হয়ে পড়ে রয়েছে। বারবার প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই আজ তারাপুর গ্রামের বাসিন্দারা শাহাপুর গ্রাম পঞ্চায়েতে গিয়ে বিক্ষোভ দেখায়। তবে বিক্ষোভের পর অকেজো টিউবওয়েলগুলি সারিয়ে পানীয় জলের অভাব মেটানোর আশ্বাস দিয়েছেন পঞ্চায়েত কর্তৃপক্ষ।
পার্সেন্ট হয়ে আছে আর 20%টা শুধু হচ্ছে।
বাদ পড়ে আছে 20%। কত মিটার ওটা?
খুব বেশি হলে কত মিটার হবে? হ্যাঁ,
আমাদের পঞ্চায়েতে আমরা তো বেশিরভাগ রাস্তা 70 মিটার 80 মিটার এরকম আমরা ধরি, তাই তো? আমাদের যে স্কিমগুলো হয় না।
আমি বলছি স্যার 70 মিটার করে দেবো, কিন্তু অলরেডি আপনার ওই রাস্তাটা তো 7-8 বছরের বেশি থেকে পড়ে আছে। আর আমরা তিন চারবার পয়সা
আমরা খাবার জলের লেগে শুধু এক মাস ধরে আমরা খাবার জলের লেগে আমরা কষ্ট করছি। কেন আসতে হবে পঞ্চায়েত আমাদেরকে খাবার জলের লেগে? অন্য সুবিধা লেগে তো যখন দেশে দিয়ে ভোটে লেগে বলছে আমরা আছি আপনাদের পাশে, তা আমাদেরকে খাবার জলের লেগে দৌড়ে আসতে হচ্ছে পঞ্চায়েত। কিসের সুবিধা তাহলে? অন্য তো ঘর বাড়ি রাস্তাঘাট কিছুই চাইছি না, আমরা খাবার জল চাইছি শুধু। আমরা মোটরও চাইছি না, আমরা মোটরও চাইছি না, আমরা টিপ কলই চাইছি, তাও সেটাও পাচ্ছি না। আজ লোক এসে পাইপ নাই, আমরা দুদিন পর আসি, দুদিন পর কেউই নাই। তাহলে আমরা কিসের সুবিধা পেয়েছি?
দাবি হচ্ছে রাস্তা, জল একদম পরিকাঠামো ভেঙে গিয়েছে। এই পুরো এখনও মানে মাটির রাস্তা, ঠিক আছে, এবং ওইখানকার বাচ্চারা এই 3 মাস স্কুল যেতে পারে না, এতটাই রাস্তার মানে পরিবেশ খারাপ। এবং জল মানে গর্ভবতী মায়েরা বা বাচ্চারা জলের পিপাসা লাগলে একদিন জল নিয়ে গেলে 5 দিন 7 দিন পরের বাড়ি থেকে নিয়ে যায়, তো 5-7 দিন করে খায়। সেই জলের তলে নিচে কেঁচো হয়ে যায়, ই হয়ে যায়, কিন্তু বাধ্য খেতে বাধ্য থাকে। তাই আমরা এই নিয়ে প্রধানের দৃষ্টি আকর্ষণ করেছিলাম এর আগেও, আবার পুনরায় গিয়েছিলাম। তা প্রধান আমাদেরকে আজকে আশ্বাস করেছে যে আমরা এক সপ্তাহের মধ্যে টোটাল কমপ্লিট করে দেবো। এবং এই রাস্তাটা দেখে গিয়েছে এনএস নিজে, দিয়ে নিজেই মানে দুঃখ প্রকাশ করেছে এই রাস্তার উপরে মানুষ যাওয়া সম্ভব নয়। উনিও আমাদেরকে বলেছে এত তাড়াতাড়ি তো আমরা হয়তো ঢালাইটা কাজ করে দিতে পারবো না, কিন্তু আমি এনএসকে বলেছি এই রাস্তার বিল উঠে গিয়েছে এবং কাজ হয়নি। হ্যাঁ, তো উনি আমাদেরকে আশ্বাস করেছে যে আমরা ডাস্ট দিয়ে দেবো এই বর্ষার আগে। ডাস্টটা দিয়ে আপাতত একটা সাইকেল যাওয়ার মতো রাস্তা করে দিলে বাচ্চারা স্কুলটা যেতে পারবে, নইলে ওরা 3 মাস 4 মাস স্কুল তারপর টিউশনি কিছুই করতে পারে না, বেরোতেই পারে না বাড়ি থেকে। সেই তো আজকে প্রধান সাহেব আমাদের বিক্ষোভের মহিলারা গিয়েছিল, সেই বিক্ষোভ দেখে উনি একদম এনএস প্লাস অঞ্চলের স্টাফ পাঠিয়েছিল এবং তারা ইনকোয়ারি করে স্বীকার করে নিয়েছে আমাদের ব্যর্থতা, এবং আমরা তার বিনিময়ে এই একটা নতুন টিউবওয়েল আর ওই গোটা 20টা বাড়ির জন্য একটা নতুন টিউবওয়েল আর রাস্তার ডাস্টটা দেবে এবং বলেছে।
এরা শাহপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তারাপুর বলে যে গ্রামটা আছে, ওই গ্রামের সাধারণ মানুষ, কিছু নলকূপ ওদের গ্রামে খারাপ আছে, তার জন্য ওনারা এখানে বলতে এসছেন। এবং আমরা ওনাদেরকে অতি সত্বর, যেহেতু পানীয় জলের ব্যাপার মানুষের মৌলিক চাহিদাগুলোর মধ্যে অন্যতম, তো অতি সত্বর নলকূপগুলো রিপেয়ারিংয়ের জন্য আমরা মিস্ত্রিকে মানে কল করেছি। মিস্ত্রি এসে মানে পুরো ব্যাপারটা যাতে মিটে যায় সেটা দেখা হবে। এইভাবে আশ্বস্ত ওদেরকে করা হয়েছে, ওনারা চলে গেছেন।
কি নাম আপনার?
আমার নাম মিহিলাল শেখ।
কি পদে আছেন?
সে ওই শাহপুর গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি পদে আছি।